নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। গতকাল প্রতিবেদন করেছিলাম Bangladesh এর পাকিস্তানে ফেরা নিয়ে, ফিরলে কি হতে পারে সেই নিয়ে। আমার চ্যানেলের বিরাট সংখ্যক দর্শক Bangladesh এর মানুষ, তারা আমার চ্যানেলকে পছন্দ করেন, ভালোবাসেন। কিন্তু গতকালকের এপিসোড দর্শক আনুকূল্য সেভাবে পায়নি, কারণ বিষয়টি একটু অন্যরকম ছিল। পাকিস্তানকে গুরু ধরে তার সঙ্গে চললে কি হতে পারে Bangladesh এর, সেই নিয়ে অন্য ধরনের একটা আলোচনা করেছিলাম। Bangladesh এর রাজনীতির দিন প্রতিদিনের খবর নিয়ে নয়, দর্শকরা বিষয়টিতে আগ্রহী নন। তারা চান Bangladesh এর দৈনিক সমস্যার চটজলদি সমাধান এবং সেই বিষয়ে আলোচনা। আমার কালকের আলোচনা তাই তাদের আকৃষ্ট করেনি। আমি যে এটা জানতাম না তা নয়, আমি এটাও জানি যে একাকী গায়কের নহে তো গান, মিলিতে হবে দুইজনে, গাহিবে একজন খুলিয়া গলা, আর একজন গাবে মনে। অর্থাৎ দর্শক শ্রোতার মনের কথাটি মাথায় রেখে বিষয় নির্বাচন করতে হয়। বিশেষত ইউটিউবারদের জন্য তো সেটা আরও ভীষণভাবে সত্যি। তবু যে চপ কাটলেট ছেড়ে কিঞ্চিত তেতো অপ্রচলিত বিষয় ভেবেছি কাল, তার কারণ আমি এই সমস্যার মূলে যেতে চেয়েছি। Bangladesh এর বর্তমান দুরবস্থার মূলে যে এই দেশের নবপর্যায়ে পাকিস্তানি হয়ে ওঠার চেষ্টা, আর সেই চেষ্টা যে ভালো হতে পারে না Bangladesh এর জন্যে, কেন হতে পারে না তার স্বরূপ উদ্ঘাটন করেছিলাম কাল। আমার মনে হয়েছে এটারও দরকার আছে। প্রচার বা অপপ্রচার যেটাই বলুন, কিছু মানুষের মনে Bangladesh এ পাকিস্তান প্রেম এবং ভারত বিরোধিতা বেশ শক্ত হয়ে বসে আছে। সেটাকে কাটিয়ে সত্যিটাকে সামনে আনতে করেছিলাম কালকের প্রতিবেদন। আজ পাকিস্তান নিয়ে আবার করছি, এই পর্যায়ের আরেকটি পর্ব আজকে দিচ্ছি। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা এমন এক ভূ রাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছি যেখানে পাকিস্তান নামক রাষ্ট্রটি তার অস্তিত্বের সবচেয়ে বড় সঙ্কটের মুখোমুখি হয়েছে। এটি শুধুমাত্র একটি কূটনৈতিক বিপর্যয় নয়, বরং একাধিক সঙ্কটের সমাবেশ, যার প্রতিটি আলাদাভাবে একটি দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর এই সমস্ত সঙ্কট একসঙ্গে মিলে পাকিস্তানের পাকিস্তানকে একটি অভূতপূর্ব বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আপনারা জানেন, দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন সন্ত্রাসীদের হাতে। এই হামলার পর ভারত নেয় কঠোর পদক্ষেপ। সাতই মে ভারত চালায় অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর পাকিস্তানের সামরিক শক্তির আসল চেহারা সেটা যে কতটা ভঙ্গুর সেটা দেখিয়েছে, সারা পৃথিবী দেখেছে সেটা, তাই সেটা নিয়ে নতুন করে কিছু বলছি না। অপারেশন সিন্দুরের পাশাপাশি ভারত নিয়েছিল আর একটি খুব কঠোর পদক্ষেপ। উনিশশো ষাট সালের ঐতিহাসিক ইন্দাস ওয়াটার ট্রিটি স্থগিত করে দেয় ভারত। পঁয়ষট্টি বছর ধরে চলে আসা এই চুক্তি পাকিস্তানের কৃষি ও পানীয় জলের আশি শতাংশ সরবরাহ করত। চুক্তি স্থগিতের পর পাকিস্তানে শুরু হয়েছে তীব্র জলসংকট। তারবেলা ও মাংলা দুটি প্রধান জলাধার শুকিয়ে গেছে, ডেড স্টোরেজ লেভেলে পৌঁছে গেছে জলের অভাবে। খরিফ মৌসুমে যখন পাকিস্তানের কৃষকরা ধান, তুলা ও ভুট্টা চাষ করেন, জলের প্রাপ্যতা বিশ শতাংশ নেমে গেছে। ফলাফল ভয়াবহ। তুলো উৎপাদন তিরিশ শতাংশ কম, ভুট্টো উৎপাদন পনেরো শতাংশ কম। কৃষি, যা পাকিস্তানের জিডিপিতে প্রায় চব্বিশ শতাংশ অবদান রাখে এবং আটষট্টি শতাংশ গ্রামীণ জনসংখ্যার জীবিকা নির্বাহ করে, সেই কৃষি এখন মৃত্যুর মুখে। আন্তর্জাতিক আদালতে বিষয়টি নিয়ে গেছিল পাকিস্তান, কোনো লাভ হয়নি। ভারত জল ধরে রাখার জন্য বাঁধ তৈরি করতে চলেছে, যার জবাবে ক্ষিপ্ত ফিল্ড মার্শাল ফিল্ড মার্শাল নয় ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, মিসাইল ছুড়ে ভারতের সেই তৈরি বাঁধ ভেঙে দেবেন। এরই মধ্যে নতুন ঘোষণা নিয়ে এসেছে পাকিস্তান, যা পাকিস্তানের জল নিয়ে ঘুম আরও কেড়ে নিয়েছে। যখন পাকিস্তান ভারতের জলসংকট মোকাবিলা করতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই আফগানিস্তান দিল আরেক ধাক্কা। ধাক্কাটা কি? তালেবানের সর্বোচ্চ নেতা মাওলভি মাওলাভি হিবাতুল্লাহ আখুন্দ জাদা তিনি ঘোষণা করেছেন যে আফগানিস্তানের কুনার নদীতে যত দ্রুত সম্ভব বাঁধ নির্মাণ শুরু করা হবে।
চারশো আশি কিলোমিটার দীর্ঘ কুনার নদী হিন্দুকুশ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে আফগানিস্তানের কুনার ও নঙ্গরহার প্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করেছে এবং তারপর চলতে চলতে কাবুল নদীতে মিলিত হয়েছে। সেই কাবুল নদী আবার পাকিস্তানের দিকে চলে গেছে। তারপর কাবুল নদী নদী পরে আত্মাকের কাছে গিয়ে পাকিস্তানের মধ্যে তার ইন্দাস নদীতে মিশে গেছে, যা পাকিস্তানের সেচ ও পানীয় জলের অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগানদার। কুনার নদীতে বাঁধ তৈরি হলে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং পাঞ্জাব প্রদেশ জল পাবে না। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে কোনো আনুষ্ঠানিক জল ভাগাভাগি চুক্তি নেই, তাই পাকিস্তানের হাতে আইনি প্রতিকারেরও কোনো পথ নেই। আসিম মুনির এখনও বলেননি যে মিসাইল ছুড়ে কুনার নদীর সেই বাঁধ ভাঙবেন কি না, সেটা করার সামর্থ্য তার নেই। আর ভারতের বাঁধ ভাঙতে গেলে ভারত বুঝিয়ে দেবে আবার কত ধানে কত চাল। আফগানিস্তানের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে ভারতের সক্রিয় ভূমিকা। কদিন আগে এই অক্টোবরের মাঝামাঝি আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলভি আমির খান মুত্তাকি তিনি ভারত সফর করেন এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয় যে ভারত ও পাকিস্তান আফগানিস্তান টেকসই জল ব্যবস্থাপনার গুরুত্ব স্বীকার করে এবং আফগানিস্তানের শক্তির চাহিদা পূরণ ও কৃষি উন্নয়নের জন্য জলবিদ্যুৎ প্রকল্প বাঁধ নির্মাণে সহযোগিতা করবে ভারত। ভারত ইতিমধ্যে আফগানিস্তানে দুটি বড় বাঁধ তৈরি প্রকল্পে সহায়তা করেছে। সহায়তা মানে ভারতই করেছে। সালমা বাঁধ, এটাকে বলা হয় আফগান ভারত মৈত্রী বাঁধ। দু হাজার ষোলো সালে উদ্বোধন করা এই বাঁধটি হেরাটের হরি নদীতে অবস্থিত। ভারতের অর্থ সাহায্যে প্রায় তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগ করে তৈরি এর এই প্রকল্প, পুরো টাকাটা ভারত দেয়। এটি বিয়াল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে এবং পঁচাত্তর হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা, জল সরবরাহ করে। দ্বিতীয়টা হচ্ছে শাহতুট বাঁধ, যার আর এক নাম হচ্ছে লালান্দার বাঁধ।
দু হাজার একুশ সালে ভারত ও আফগানিস্তান এই প্রকল্পের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করে। আড়াইশো মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই বাঁধটি কাবুল নদীর উপনদী মাইদান নদীতে অবস্থিত। সম্পূর্ণ হয়ে গেলে নির্মাণ এটা কাবুলের বিশ লক্ষ অধিবাসীকে পানীয় জল সরবরাহ করবে এবং চার হাজার হেক্টর জমিতে সেচের সুবিধা দেবে। কাবুল নদী পাকিস্তানে প্রবেশ করবার পর ইন্দাস নদীতে মিলিত হয়েছে। শাহতুত বাঁধ নির্মিত হলে পাকিস্তানে জলপ্রবাহ আরও কমে যাবে। এটি ভারতের একটি সুচিন্তিত কূটনৈতিক পদক্ষেপ, যা পাকিস্তানের ওপর জল কূটনৈতিক চাপ তৈরি করছে। দিশেহারা পাকিস্তান। জলকে বলা হয় জীবন, জল নেই তো জীবন নেই। সেই জলের অভাবে কি করে বাঁচবে পাকিস্তান? ইন্দাস ও কুনার নদী থেকে জলের যোগান বন্ধ হয়ে গেলে পাকিস্তানের সামনে বিকল্প যে একেবারে নেই, তর্কের খাতিরে বিকল্প আছে বলতেই হয়, তবে তা অত্যন্ত সীমিত ও ভীষণ রকমের ব্যয়বহুল বিকল্প। এই বিকল্পগুলো সমস্যার কতটুকু সমাধান দিতে পারে সেটা আপনারাই বিচার করুন, আপনাদের সামনে রাখছি। প্রথম বিকল্প কি? সমুদ্রের জল বিশুদ্ধকরণ, যেটাকে ডিস্যালিনেশন বলে, অর্থাৎ সমুদ্রের জলের লবণটা বাদ দিয়ে সেইটাকে খাওয়ার উপযোগী করা, ব্যবহারের উপযোগী করা। পাকিস্তানের এক হাজার ছেচল্লিশ কিলোমিটার উপকূলীয় এলাকা রয়েছে, যা এই ডিস্যালিনেশনের জন্যে যথেষ্ট। বিশেষজ্ঞদের মতে করাচি, হায়দ্রাবাদ এবং অন্যান্য উপকূলের শহরগুলোতে সমুদ্র জল বিশুদ্ধ করে আড়াই তিন কোটি মানুষকে পানীয় জল সরবরাহ করা যেতে পারে। কিন্তু সমস্যা হলো তার জন্যে বিশাল বিশাল মূলধনের প্রয়োজন। ইসরায়েল সফলভাবে এই কাজটা করেছে। ইসরায়েলের যত পানীয় জল দরকার সেটা তার পঞ্চান্ন শতাংশ পানীয় জল এই ডিস্যালিনেশন থেকে পায়। কিন্তু পাকিস্তানে তো দিন চলছে ভিক্ষে করে। World Bank, I M F, Asian Development Bank, America, আরও এদিক সেদিক চারদিক থেকে টাকা ধার করে খাবার কিনলে তবে পেটের খাবার জোটে। সে ডিসিশন ডিস্যালিনেশনের জন্যে যে বিপুল মূলধন দরকার পাবে কোথায়? তার উপর এত বিদ্যুৎ পাবে কোথায়? ওগুলো চালাতে গেলে তো বিশাল পরিমাণ বিদ্যুৎ দরকার হয়, পাবে কোথায়? পাকিস্তান ইতিমধ্যে ভীষণ রকমের শক্তি সংকটে ভুগছে। ডিস্যালিনেশন প্ল্যান্ট চালানোর জন্যে প্রয়োজনীয় বিদ্যুৎ কোথা থেকে আসবে? খাওয়ার জল জোগাড় করতে যেখানে হিমশিম ব্যবস্থা, হিমশিম অবস্থা, সেখানে কৃষির জন্য ডিস্যালিনেশন অর্থনৈতিকভাবে অসম্ভব। মনে রাখতে হবে, পাকিস্তানের তিরানব্বই শতাংশ জল খরচ হয় কৃষিতে। ডিস্যালিনেশনের আরও বড় সমস্যা হলো এই যে স্যালিনেশন ডিস্যালিনেশন করবার পর যে হাইপার স্যালাইন ব্রাইন মানে বর্জ্য যেটা তৈরি হয় সেটা কোথায় ফেলা হবে? পাকিস্তানে উনিশশো সাতাশি সাল থেকে কয়েকটা ছোট ডিস্যালিনেশন প্ল্যান্ট রয়েছে, যেমন সাইন্দা কপার মাইন্স বেলুচিস্তানে আছে, কিন্তু কোনো বড় আকারের প্রকল্প নেই। বিশেষজ্ঞরা বলছেন তর্কের খাতিরে পাকিস্তানের জন্য এটা অসম্ভব নিশ্চয়ই নয়, তবে অত্যন্ত ব্যয়বহুল এবং পাকিস্তানের যা অর্থনৈতিক পরিস্থিতি তাতে এটা অবাস্তব নয়, অসম্ভব। এরপর দ্বিতীয় যে এক বিকল্প আছে, ভূগর্ভস্থ জলের ব্যবহার। পাকিস্তান ইতিমধ্যে ভূগর্ভস্থ জলের ওপর অত্যন্ত নির্ভরশীল। গ্রামীণ এলাকায় নব্বই শতাংশ এবং জাতীয় পর্যায়ে সত্তর শতাংশ পানীয় জল এবং কৃষির জন্য প্রয়োজনীয় পঞ্চাশ পাঁচ শতাংশের বেশি জল এই ভূগর্ভ থেকে তুলে নেওয়া হয়। কিন্তু এর ফলে বাস্তবতা কোথায় এসছে? পাঞ্জাবের পঁচিশটা খাল কমান্ডের মধ্যে চোদ্দটিতে ভূগর্ভস্থ জলের স্তর ভীষণ রকমের নেমে গেছে। বর্তমানে পাকিস্তানে প্রতি বছর প্রায় এক বিলিয়ন কিউবিক মিটারের বেশি ভূগর্ভের জল ওপরে তোলা হচ্ছে। এর ফলে লাহোরের বিপর্যয়কর পরিস্থিতি। প্রতি বছর ভূগর্ভের জল পয়েন্ট ফাইভ ফাইভ মিটার হ্রাস পাচ্ছে, কারণ অনিয়ন্ত্রিত উত্তোলন। কোনো আইন নেই যে যে কেউ যতটা পারে তার দরকার, যত খুশি টিউবওয়েল বসাচ্ছে, জল তুলছে, খুশি মতো জল তুলে সমস্যা আরও বাড়িয়েছে তারাই। ফলে এর উপরে আরও একটা সমস্যা এসছে, সৌর শক্তি চালিত যেসব টিউবওয়েল। পাকিস্তান সরকার কৃষকদের সাশ্রয়ী সৌর প্যানেল সরবরাহ করেছে যাতে তারা বিদ্যুৎ ছাড়াই টিউবওয়েল চালাতে পারে। ফলাফল দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভূগর্ভস্থ জল উত্তোলন এত বেড়ে গেছে যে এখন আর অনেক জায়গায় পাম্প চলছে না। ফলে ভূগর্ভের জল আর সমাধান নয়, এটা এখন বড় বিপর্যয় ইতিমধ্যেই এনে দিয়েছে। এরপরে আরেকটা পথে পাকিস্তান চেষ্টা একেবারে করেনি তা নয়, সেটা হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ। পাকিস্তানে বৃষ্টির জল সংগ্রহ করে ভূগর্ভস্থ জল পুনরায় পূরণ করার চেষ্টায় একটা পাইলট প্রজেক্ট হয়েছে পাঞ্জাবে। সেখানে ছাদ থেকে বার্ষিক এক লক্ষ চল্লিশ হাজার লিটার জল সংগ্রহ লক্ষ্যমাত্রা ধার্য হয়েছে। কতটা পাওয়া যাবে ভবিষ্যৎ বলবে। আর Pakistan Council of Research in Water Resources একশো দশটি বৃষ্টির জল সংরক্ষণের পুকুর তৈরি করেছে। কিন্তু পুকুরের মুশকিল হলো বৃষ্টিপাত কম হলে পুকুর ভরবে না, শুকিয়ে যাবে দ্রুত, জলতল নিচের জলতল ভূগর্ভের জলতলও বাড়বে না। দু হাজার চব্বিশ পঁচিশ সালে পাকিস্তানের পাঞ্জাবে শীতকালীন বৃষ্টিপাত স্বাভাবিক স্তরের থেকে বিয়াল্লিশ শতাংশ কম হয়েছে, সিন্ধে এটা হয়েছে তেষট্টি শতাংশ কম। শেষ বিকল্প নতুন বাঁধ নির্মাণ। পাকিস্তানের বর্তমান বাঁধগুলোতে জলাধার ক্ষমতা কতদিনের জন্য আছে জানেন? মাত্র তিরিশ দিনের। সেখানে ভারতের এই ক্ষমতা কতদিনের জন্য আছে? দুশো কুড়ি দিনের জলাধার তৈরি ভারতের। পাকিস্তান দুটি বড় বাঁধ নির্মাণের চেষ্টা করছে। একটা হচ্ছে ডায়ামার ভাষা বাঁধ ইন্দাস নদীতে আট million acre foot eight million acre foot জল সংরক্ষণ করবে এবং চার হাজার আটশো মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করবে। দু হাজার বিশ সালে চীন পাকিস্তান জয়েন্ট ভেঞ্চার করে চারশো বিয়াল্লিশ বিলিয়ন রুপি চুক্তি স্বাক্ষর করেছে। সম্পূর্ণ হওয়ার সময় ঠিক হয়েছে দু হাজার আঠাশ সাল। এছাড়া আছে মেহমান্দ বাঁধ সোয়াট নদীতে, সেখানে এক হাজার দুশো উনচল্লিশ মিলিয়ন একর ফুট ক্ষমতা এবং আটশো মেগাওয়াট বিদ্যুৎ তৈরির জন্যে চেষ্টা মানে প্রকল্প নেওয়া হয়েছে। নিয়েছে কে? চীন এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। দু হাজার উনিশ সালে কাজ শুরু হয়েছে, শেষ হতে দু হাজার সাতাশ সালে। কিন্তু চীন বর্তমানে এই প্রকল্প দুটিতে অর্থায়ন বন্ধ করেছে। কাজ কবে শেষ হবে কিংবা আদৌ শেষ হবে কিনা সন্দেহ। চীনের অর্থ বন্ধ করার কারণ পাকিস্তানের আমেরিকার কোলে চলে যাওয়া। একটা ছোট্ট কথা বলি, ইন্দাস কুনার নদী থেকে জল পেয়েও পাকিস্তানের কৃষি ব্যবস্থা ভয়ঙ্কর জলাভাবে ছিল। গম চাষ ভালো হতে পারেনি খরার কারণে। দু হাজার পঁচিশ সালে যার জন্যে পাকিস্তান তিন দশমিক এক চার মিলিয়ন টন গম আমদানি করতে বাধ্য হয়েছে বিদেশ থেকে, যা তার বৈদেশিক মুদ্রা মজুদে আরও চাপ তৈরি করেছে। এরপর ইন্দাস আর কুনারের জল না পেলে কৃষি পুরোপুরি প্রায় বন্ধ হয়ে যাওয়ার জায়গায় পৌঁছবে। সত্যিকার অর্থে পাকিস্তানের কাছে ইন্দাস ও কুনার নদী থেকে জল সরবরাহ বন্ধ হলে কোনো বাস্তবসম্মত বিকল্প নেই। অতএব পরিণতি ভয়াবহ। দু হাজার পঁচিশ সালের খরিফ মৌসুমে পাকিস্তানের তেতাল্লিশ শতাংশ জল ঘাটতির সম্মুখীন পাকিস্তান। গম উৎপাদন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কমে যাবে। এর ফলে খাদ্য নিরাপত্তা সঙ্কট, সামাজিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি ঘটবেই।
পথ তাহলে কোথায়? পাকিস্তানের জল সঙ্কট থেকে বেরিয়ে আসার একমাত্র দীর্ঘমেয়াদী পথ হলো ভারত ও আফগানিস্তানের সঙ্গে ঝগড়া মিটিয়ে শত্রুতা দূর করে কূটনৈতিক সম্পর্ক নতুন করে তৈরি করা। এর জন্য প্রয়োজন কি? তাদের সন্ত্রাসবাদ ত্যাগ করতে হবে এবং আঞ্চলিক সহযোগিতা চুক্তির মধ্যে আসতে হবে। কিন্তু বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এই পথ রুদ্ধ, কারণ সন্ত্রাসবাদের জনক পাকিস্তান সন্ত্রাস থেকে বেরিয়ে আসতে চাইলেও তার সন্ত্রাসী সন্তানরা বাপকে বেরিয়ে আসতে দেবে না। সেই ফ্র্যাঙ্কেনস্টাইনের গল্প। এখনকার মতো এখানেই থামছি। ধন্যবাদ।